বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সার্ভেয়ার মোহাম্মদ জাহিদুল ইসলাম। আজকে আপনাদের দেখাবো আনা গন্ডা করাক্রান্তি তিলে হিসাব, কিভাবে আনা গন্ডা করাক্রান্তি তিল দিয়ে একটি খতিয়ান থেকে জমির পরিমাণ বের করবেন, এর কলাকৌশল আমি দেখাবো। প্রথম আমরা লিখি আনা, আনা গন্ডা করা ক্রান্তি তিল। এখন আমরা যে সূত্রটা দেখাবো সেটা হলো, লিখলাম সূত্র, এই জায়গায় লিখলাম সূত্র 20 20 তিলে সমান সমান এক এক ক্রান্তি, 3 ক্রান্তি, 3 ক্রান্তিতে এক করা, 4 করায় 4 করায় এক গন্ডা, 20 গন্ডায় 20 গন্ডায় এক আনা, 16 আনায় সম্পূর্ণ সম্পত্তি। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে 16 আনায় কত গন্ডা, 16 আনায় কত করা, 16 আনায় কত ক্রান্তি এবং 16 আনায় কত তিল। তাহলে এটা আমরা কিভাবে করব? তাহলে সর্বপ্রথম আমরা এই 16কে 20 দিয়ে গুণ করব। এই যে 16, এই যে 20, 16 এবং 20কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত? 320 গন্ডা, 320 গন্ডা। তাহলে 16 আনায় সম্পূর্ণ সম্পত্তি, 16 আনায় 320 গন্ডা। 16 আনায় কত করা? তাহলে আমরা দেখব 320কে আমরা এই যে 4 দেখতেছি 4 দিয়ে গুণ করব, তাহলে আমরা পাইতেছি কত? 1280। তাহলে 16 আনায় 1280 করা। 16 আনায় আবার দেখি কত ক্রান্তি, তাহলে আমরা 1280কে 3 দ্বারা গুণ দিলে আমরা পাইতেছি 3840। অর্থাৎ 16 আনায় ক্রান্তি হচ্ছে 3840। আবার আমরা এই যে 20, 3840কে 20 দিয়ে গুণ দিলে পাচ্ছি 76,800। তাহলে 16 আনায়, এই 16 আনায় 76,800 তিল। এখন আমাদের যেই জমির পরিমাণ পর্চা বা খতিয়ান থেকে যদি বের করি, তাহলে আমাদের সূত্রটা মনে রাখতে হবে এভাবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আনা, তাহলে আমরা লিখব আনা, আনা গুণন খতিয়ানের জমি, খতিয়ানের জমি বাঘ, বাঘ দিতে হবে যেহেতু আনা, আমাদের এই 16, এই 16 দ্বারা কি করতে হবে? ভাগ দিতে হবে। তারপরে